যে জায়গা ছিল ভারতের জন্য বরাদ্দ, সেখানেই বাংলাদেশের অস্ত্র কারখানা বানাবেন প্রফেসর ইউনূস। এ যেন কাটা ঘায়ে নুনের ছিটা। সীমান্ত যখন অস্থির, দুদেশের সম্পর্ক যখন তলানিতে, কথার লড়াই জমে উঠেছে, তখন বাংলাদেশ ভারতকে দেখালো বুড়ো আঙুল। এমনই কথাবার্তা উঠে আসছে ভারতীয় মিডিয়াগুলো থেকে। তারা ভীষণভাবে উদ্বিগ্ন বাংলাদেশে হতে চলা এই অস্ত্র কারখানা নিয়ে। কিন্তু কেন? বাংলাদেশ কি কখনো ভারতের অস্ত্র সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে? তবে স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের বেলায় কেন? কেনই বা হঠাৎ ভারতের ঘুম উড়ে গেল? এসব নিয়েই আজকের বিশ্লেষণ। ডক্টর ইউনূসের সাথে যে ভারতের সম্পর্কটা মোটেও ভালো না, এটা বোঝা যায় তিনি দায়িত্ব নেওয়ার পরপরই। হঠাৎই তিনি ভারতকে সেভেন সিস্টার্স নিয়ে ধমকি দিয়ে বসেছিলেন, যার অর্থ তোমরা বেশি বাড়াবাড়ি করো না, গুটির আসল চাল এখনও আমাদের হাতে।
Landlocked region of India. They have no way to reach out to the ocean.
এরপর আরও বেশ কয়েকবার তিনি ভারতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, যা সরাসরি ভারতের বিপক্ষে তার অবস্থানকেই ইঙ্গিত করে। তবে এবার আর কথার মধ্যেই ক্ষান্ত থাকল না ইউনূস সরকার। একরকম বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিলেন ভারতকে। আওয়ামী সরকারের আমলে শেখ হাসিনা ভারতের জন্য সুবিশাল জমি বরাদ্দ করে দিয়েছিলেন ব্যবসার উদ্দেশ্যে, কিন্তু আকাশের চিলের মতো উড়ে এসে ডক্টর ইউনূস সেই জমি ছিনিয়ে নিয়ে নিলেন। সেই জমিতে এবার করা হচ্ছে বাংলাদেশের প্রথম ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার বৈঠকে এই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে,
ডিফেন্স ইন্ডাস্ট্রি is growing এবং সেখানে বাংলাদেশ তাদের কাজ শুরু করতেই পারে।
যার ফলে দিল্লির সঙ্গে ঢাকার দূরত্ব বাড়ল আরেক ধাপ। এই অবস্থায় ঢাকার এই পদক্ষেপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ভারতের জন্য গভীর উদ্বেগের বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। চট্টগ্রামের মিরসরাইয়ের প্রায় ৮৫০ একর জমি ভারতীয় অর্থনৈতিক অঞ্চল বা ইন্ডিয়ান ইকোনমিক জোন তৈরির জন্য প্রস্তাবিত ছিল, কিন্তু বেজার কার্যনির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানিয়েছেন সেই প্রস্তাব বাতিল করা হয়েছে। পরিবর্তে এই জমিতে গড়ে তোলা হবে ডিফেন্স ইকোনমিক জোন। সেখানে সামরিক সরঞ্জাম ও অস্ত্র তৈরির কারখানা স্থাপন করা হবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ভারতের জন্য নির্দিষ্ট করা জমিতে হঠাৎ সামরিক জোন তৈরির নেপথ্যে কাদের বিনিয়োগ থাকবে? স্পষ্টভাবে এই প্রশ্নের উত্তর দেওয়া না হলেও বলা হয়েছে, বাংলাদেশের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে এমন একাধিক দেশের সঙ্গে এ বিষয়ে আলোচনা চলছে। কূটনৈতিক মহলের একাংশের আশঙ্কা, এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা দেশ বলতে চীন বা পাকিস্তানের কথাই বলতে চেয়েছে ঢাকা। এছাড়া ভারতের পত্রপত্রিকাতেও এই দুটি দেশের নাম তুলে ধরা হচ্ছে বারবার।
বলা হচ্ছে, এই দুটি দেশই এই সামরিক প্রকল্পে যুক্ত হতে পারে। অস্ত্রের বিষয় এর আগে পাকিস্তানকে সাহায্য করতে দেখা গিয়েছে চীনকে। বর্তমানে বাংলাদেশের সঙ্গে চীনের সখ্যতাও ক্রমে বাড়ছে। তাই ভারতীয়দের এখন আশঙ্কা, ভারতের ঘরের কাছেই হয়তো গড়ে তোলা হচ্ছে চীন বা পাকিস্তানের অস্ত্র কারখানা। যে প্রশ্ন শুধু ভারতীয় নয়, বরং ভাবাচ্ছে নয়াদিল্লিকেও। এই সংবাদ সম্মেলনে আশিক চৌধুরী আরও বলেছেন, সামরিক শিল্পে অস্ত্র ও অন্যান্য উপকরণ উৎপাদন নিয়ে অনেক দিন ধরে আলোচনা চলছে। এগুলোর বৈশ্বিক চাহিদা রয়েছে, যা থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে এই অস্ত্র তৈরির কারখানা হবে আন্তর্জাতিক মানের, যা শুধু ভারতের জন্য নয়, পুরো বিশ্বের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে এখন সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের জন্য। এর আগে আদানি বিদ্যুৎ এবং তিস্তা ইস্যু নিয়ে বাংলাদেশ সরকার ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থানে যান। আর এবার সরাসরি মিরসরাই নিয়ে ইউনূস সরকারের এই সিদ্ধান্ত ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন শৈত্যপ্রবাহের ইঙ্গিত বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, ঢাকার এদিনের ঘোষণা নয়াদিল্লির জন্য নিঃসন্দেহে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এখন। আর এদিকে ধীরে ধীরে আগের চেয়ে সীমান্তে বেশি পরিমাণ সৈন্য মোতায়েন শুরু করেছে ভারত, যা এর আগে কখনো দেখা যায়নি। তাহলে এ থেকে মোটামুটি প্রমাণ পাওয়া যায় ভারত আসলেই বাংলাদেশের এসব সিদ্ধান্ত নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। এই প্রেক্ষাপটে আরও বড় প্রশ্ন উঠে আসছে যে এই ডিফেন্স ইকোনমিক জোন আসলে কী ধরনের সামরিক সক্ষমতা গড়ে তুলতে চায় বাংলাদেশ। প্রশ্ন উঠেছে, এটি কি শুধুই হালকা অস্ত্র নাকি এর চেয়েও বড় কিছু? প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রাথমিকভাবে এই অঞ্চলে আপাতত ছোট ও মাঝারি পরিসরে সামরিক সরঞ্জাম উৎপাদনের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে থাকতে পারে প্রতিরোধী অস্ত্র, গোলা বারুদ, সামরিক যানবাহনের গুরুত্বপূর্ণ অংশ, নজরদারি সরঞ্জাম এবং প্রতিরক্ষা প্রযুক্তির কিছু সহায়ক উপকরণ। অর্থাৎ এটি কোনো পারমাণবিক বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রকল্প নয়, বরং একটি পূর্ণাঙ্গ সামরিক শিল্প ভিত্তি তৈরির সূচনা। বাংলাদেশ বহু বছর ধরে প্রতিরক্ষা খাতে আমদানি নির্ভর। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর বড় একটি অংশের অস্ত্র ও যন্ত্রপাতি আসে বিদেশ থেকে। এতে একদিকে যেমন বিপুল বৈদেশিক মুদ্রা ব্যয় হয়, অন্যদিকে কৌশলগত নির্ভরশীলতাও তৈরি হয়। এই বাস্তবতা থেকে বেরিয়ে আসতেই ডিফেন্স ইকোনমিক জোনকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে দেখছে ঢাকা। বাজেটের বিষয়ে সরকার সরাসরি কোনো সংখ্যা প্রকাশ না করলেও অর্থনৈতিক বিশ্লেষকদের ধারণা, এটি হবে বহু ধাপে বাস্তবায়িত প্রকল্প। শুরুতে তুলনামূলক কম বিনিয়োগ, অবকাঠামো ও বেসিক উৎপাদন ব্যবস্থা গড়ে তোলা হবে। এরপর আন্তর্জাতিক অংশীদার যুক্ত হলে ধীরে ধীরে প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানো হবে। অর্থাৎ এক ধাক্কায় বিশাল অস্ত্র কারখানা নয়, বরং পরিকল্পিত সম্প্রসারণ। আন্তর্জাতিক গণমাধ্যমেও বিষয়টি নজরে এসেছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারসাম্য নিয়ে যারা কাজ করে তাদের চোখে এই সিদ্ধান্ত মোটেও সাধারণ কোনো অর্থনৈতিক উদ্যোগ নয়, অনেক বিশ্লেষকই বলছেন, এটি বাংলাদেশের কৌশলগত অবস্থান বদলের ইঙ্গিত। এতদিন বাংলাদেশকে দেখা যেত মূলত একটি নরম কূটনৈতিক অবস্থানে থাকা রাষ্ট্র হিসেবে, কিন্তু এই সিদ্ধান্ত সেই ধারণাকে চ্যালেঞ্জ করেছে। ভারতের উদ্বেগ এখানেই, কারণ বিষয়টি শুধু একটি কারখানা নয়, বরং এটি দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য পুনর্গঠনের সম্ভাবনা তৈরি করছে। ভারতের নিরাপত্তা নীতিতে বাংলাদেশ বরাবরই একটি সংবেদনশীল প্রতিবেশী। সেই প্রতিবেশী যদি নিজস্ব সামরিক শিল্প গড়ে তোলে এবং তাতে চীন বা পাকিস্তানের মতো দেশের প্রযুক্তিগত সহায়তা আসে, তাহলে দিল্লির দুশ্চিন্তা বাড়াই স্বাভাবিক। তবে ঢাকা স্পষ্ট করে বলছে, এটি কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং এটি বাংলাদেশের আত্মনির্ভরতার অংশ। সরকারের ভাষায়, বৈশ্বিক অস্ত্র বাজারে প্রতিযোগিতা বাড়ছে, আর সেখানে জায়গা করে নিতে হলে নিজস্ব উৎপাদন সক্ষমতা দরকার। বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ব্যবহৃত সরঞ্জাম সরবরাহের ক্ষেত্রেও বাংলাদেশ ভবিষ্যতে ভূমিকা রাখতে চায়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই ডিফেন্স ইকোনমিক জোন কেবল সামরিক নয়, অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে, প্রযুক্তিগত দক্ষতা তৈরি হবে এবং দেশীয় শিল্প খাত নতুন মাত্রা পাবে। অর্থাৎ এটি একদিকে নিরাপত্তা, অন্যদিকে অর্থনীতি, এ দুদিক থেকেই কৌশলগত। সব মিলিয়ে বলা যায়, মীরসরাইয়ের এই সিদ্ধান্ত শুধু জমির ব্যবহার পরিবর্তন নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তা। বার্তাটি স্পষ্ট যে বাংলাদেশ আর কেবল বড় প্রতিবেশীর ছায়ায় থাকতে চায় না। নিজের স্বার্থ, নিজের সক্ষমতা এবং নিজের কৌশলগত অবস্থান নিয়ে সে এখন অনেক বেশি আত্মবিশ্বাসী। আর সেই আত্মবিশ্বাসী আজ ভারতের ঘুম কেড়ে নিচ্ছে, কারণ দক্ষিণ এশিয়ায় শক্তির খেলায় নীরব খেলোয়াড় হঠাৎ সক্রিয় হলে তা উপেক্ষা করা যায় না।